আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম আরবান ভোগ বিডি থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু সেমি লং টপস্, টিকেন দেওয়া, বুকে টিকেন থাকবে, কিছু সেমি লং টপস্ দেখাবো। প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর থাকবে আর ইউনিক ইউনিক ডিজাইন দিবে কিছু। আচ্ছা, আমরা প্রথমে কালারগুলো দেখা দিচ্ছি, কালারগুলো দেখা দিবে। এখানে কিন্তু বেশ কয়েকটা কালার থাকবে, বেশ কয়েকটা কালার থাকবে। আমি প্রতিটি কালার খুলে দেখা দিচ্ছি। আমি ফার্স্টে দেখা দিচ্ছি এই কালারটা, বড় সুন্দর অনেক ফ্লোরাল প্রিন্টের ভিতরে অনেক সুন্দর একটা টপস্, কিন্তু এটা সেমি লং, হাঁটুর নিচ পর্যন্ত থাকবে। এটা লং হবে আপনার 38 থেকে 40 থাকবে, এটা লংটা 38 থেকে 40। আর বডি সাইজটা হবে এল এক্সেল ডাবল এক্সেল, তিনটা করে সাইজ হবে। আমি ফার্স্টে হাতাটা দেখা দিচ্ছি, এখানে কিন্তু হাতাটা সুন্দর একটা হাতা থাকবে, 4 কোয়ার্টার লং। আর এখানে হাতাটা কিন্তু কাজ থাকবে সুন্দর একটা, এই হাতাটা ঘুরানো পিকটিং থাকবে। আর এটা এখানে হাতাটা কফ হাতা থাকবে। আর হাতাটা ফোল্ডিং দিয়ে পরার জন্য এখানে একটা বাটন থাকবে, বাটনের সাথে একটা ফিতা দেওয়া থাকবে এখানে, যেটা দিয়ে আপনারা ফোল্ডিং দিয়ে পরতে পারবেন। দেখা দিচ্ছি হাতাটা, এই যে ফোল্ডিংটা, এখানে ফোল্ডিং দিয়ে আপনার হাতাটা পরতে পারবেন। আর এখানে বেশ কয়েকটা টিকেন দেওয়া, কুচি দেওয়া থাকবে। এই কুচির জন্য কিন্তু বুকের কাজটা আরো সুন্দর লাগে। আর এই যে বাটনগুলো দেখছেন, কাছ থেকে দেখা দিই আমরা, এই যে বাটনগুলো দেখছেন, বাটনগুলো কিন্তু আপনার নর্মালি থাকবে, এটা কিন্তু ওপেন হবে না, এটা গোল গলার টপস্। পরে কালারটা দেখেছি, পরে কালারটা কিন্তু কালোর ভিতরে, এই কালারটা কালোর ভিতরে অনেক সুন্দর একটা কালার, শ্যাওলা কালার, অফ হোয়াইট বা বিস্কিট কালারের কম্বিনেশন করা কালারগুলো, প্রত্যেকটা কালারে কিন্তু এরকম কম্বিনেশন ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। প্রতিটি প্রিন্ট কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্ট থাকবে। পিছনটা কিন্তু নর্মাল একবারে ফুল, একবারে নর্মালি থাকবে পিছনটা। পরে কালারটা হবে বাঁশপাতা কালার, কালো সাদার ভিতরে, কালো সাদা বাঁশপাতা কালার থাকবে। এটা কিন্তু সবচেয়ে ছোট সাইজটা, এটা সবচেয়ে ছোট সাইজটা। আমি প্রত্যেকটা কালারে আমি ঘুরে ঘুরে দেখা দিচ্ছি আপনাদেরকে। আবারও বলেছি সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। যেটা ডাবল এক্সেল ওটার 48 50 পর্যন্ত পড়তে পারবেন, 50 পর্যন্ত সাইজ, এটা 38 থেকে 50 পর্যন্ত সাইজ। যার যে সাইজ লাগে আপনার স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে নাম্বারটা আছে আপনার ডিসপ্লেতে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া থাকবে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তার আগে আমি দেখা দিচ্ছি, আর যে এখানে কিন্তু সুন্দর করে একটা পিকুটিং থাকবে, কাপড়ের সাথে কিন্তু কম্বিনেশন করে প্রত্যেকটা কালারে কিন্তু এরকম কম্বিনেশন পিকুটিংটা থাকবে অবশ্যই। আর এখানে ছোট একটা ফাড়া থাকবে, ছোট একটা ফাড়া থাকবে, আর নিচে কিন্তু রাউন্ড থাকবে, অনেক সুন্দর একটা রাউন্ড থাকবে। এটা রাউন্ডটা আমি দেখা দিচ্ছি, অনেক সুন্দর একটা রাউন্ড থাকবে এটা। আর অবশ্যই আমাদের ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে রাখবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই। পরে কালারটা কিন্তু আমি দেখাচ্ছি, পরে কালারটা কিন্তু আরেকটা সুন্দর একটা কালার, বিস্কিট কালো কম্বিনেশন, এটা বিস্কিট কালার কম্বিনেশন কালারটা থাকবে। প্রত্যেকটা কালারে কিন্তু ইউজ থাকবে। আর এগুলো প্রাইস দিচ্ছে মাত্র 650 টাকা, মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন আপনি এই 38 থেকে 50 বডির টিকেন টপসগুলো, সেমি লং টপসগুলো। প্রতিটি কালারে কিন্তু সাইজ থাকবে তিনটা, প্রতিটি কালার সাইজগুলো তিনটা থাকবে।
আর এই যে ওই কালার ভিতরে একটা কালার আছে গোল্ডেন কালার, ফ্লোরাল প্রিন্টের ভিতরে কালার কিন্তু প্রত্যেকটা কালারে কিন্তু এরকম জোস জোস কালার থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। তার আগে আমি লাস্ট কালারটা দেখাই নিচ্ছি। লাস্ট কালারটা কিন্তু অনেক রানী গোলাপের ভিতরে অনেক সুন্দর একটা রানী গোলাপি মিষ্টির ভিতরে অনেক সুন্দর একটা কালার। এটাও কিন্তু ফ্লোরাল প্রিন্টের ভিতরে প্রত্যেকটি কালারে কিন্তু এরকম থাকবে, ইউনিক থাকবে। আর প্রত্যেকটি কালারে কিন্তু এরকম আপনি কিন্তু কালার কম্বিনেশন করার পিকুটিংটা থাকবে, অবশ্যই অবশ্যই পিকুটিংটা থাকবে। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, ইয়াকুব 29 সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। আশা করি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই সাবস্ক্রাইব আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজটা। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।